Pradyut Kishore Debbarma মানেই শুধুমাত্র রাজনীতি। কোথায় গেল বুবাগ্রা জাতিপ্রীতি? প্রদ্যুৎ তো বলেছিলেন যে ওনার কাছে টাকা পয়সা রাজনৈতিক দল ওনার কাছে বড় নয়, ওনার কাছে বড় হলো ওনার জাতি। কিন্তু বিধানসভার অধিবেশনে প্রথম দিনেই জনজাতিদের কুরুচিকর মন্তব্য তুলে এবং কুরুচিকর মন্তব্য বলে জনজাতিদের টেনে যে অপমান করলেন, এবং দেখা যাচ্ছে যে বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ ওনার জোট সঙ্গী, এ বিষয়ে ওনার কি প্রতিক্রিয়া? এ বিষয়ে উনি এখনও পর্যন্ত নিশ্চুপ কেন? এবার দেখা যাচ্ছে মন্ত্রী রতনলাল নাথ বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী ভূমিপুত্র তাকে যে জাত নিয়ে কথা বললেন, এটি কিন্তু অত্যন্ত কুরুচিকর কাজকর্ম। এবং এখন দেখা যাচ্ছে যে প্রদ্যুৎ বাবুর কাছে তার কমিউনিটির লোকের জন্য কি আন্দোলন করবেন না তিনি, প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। এবার দেখা যাচ্ছে উনি কি আবারও রাস্তা অবরোধ করবেন নাকি সবটাই তার নাটক? প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কোথায় গেল বুবাগ্রা জাতিপ্রীতি প্রদ্যুৎ কিশোর দেববর্মনের? প্রদ্যুৎ তো বলেছিলেন ওনার কাছে টাকা পয়সা রাজনৈতিক দল বড় নয়, ওনার কাছে বড় হলো ওনার জাতি, বুবাগ্রা জাতিপ্রীতি। এবং দেখা যাচ্ছে বিধানসভার অধিবেশনে মন্ত্রী রতনলাল নাথ বা জাতি বা জনজাতিদের টেনে জাত তুলে যে কুরুচিকর মন্তব্য করলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী তথা ভূমিপুত্রকে, তা কিন্তু অত্যন্ত কুরুচিকর মানসিকতা তিনি প্রমাণ দিয়েছেন। এর আগেও তিনি এই রকমের কাজকর্ম করেছেন বিধানসভার ভেতর। বিধানসভার ভেতরে এই রকমের কাজকর্ম করা কিন্তু এক নিষিদ্ধ, তা সত্ত্বেও স্বয়ং মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়িয়ে তিনি এই ধরনের কাজ করলো কি করে? এবার দেখা যাচ্ছে প্রদ্যুৎ বাবু তার কমিউনিটির লোকজনদের নিয়ে কি এবার আন্দোলন করবেন না, আবারও কি রাস্তা অবরোধ করবেন, নাকি সবটাই তার নাটক? এদিকে দেখা যাচ্ছে প্রদ্যুৎ কিশোর দেববর্মন মানেই রাজনীতি, তা কিন্তু সকলেই বুঝে গিয়েছে। এবার যদি আমরা দেখি ককবরক রোমান লিপির লড়াই কি শুধুই এক ধোকা? প্রদ্যুৎ দেববর্মা ককবরক রোমান লিপির জন্য লড়ছে, এটাই তিনি দাবি করেন প্রত্যেকবার। কিন্তু প্রশ্ন কিন্তু উঠেছে, যিনি নিজেই ককবরক ভাষা বলতে পারে না, তিনি কিভাবেই ককবরক রোমান লিপির পক্ষে এতটা সরব হতে পারেন? প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। আর কেনই বা তার এই লড়াই এতটাই রাজনৈতিক রঙে রাঙানো কেন এই লড়াই? ত্রিপ্রাসাদের গ্রেটার তিপ্রাল্যান্ডের স্বপ্ন দেখিয়ে প্রদ্যুৎ তার রাজনৈতিক ইচ্ছা পূরণ করেছেন তো বটেই, এখন ককবরক রোমান লিপির নাম নিয়ে তিনি নতুনভাবে মানুষের কাছে এক আবেগ, মানুষের আবেগকে কাজে লাগানোর চেষ্টা করছেন, তা কিন্তু আর বোঝার অপেক্ষা নেই। কিন্তু প্রশ্ন হলো, যদি প্রদ্যুৎ কিশোর দেববর্মন সত্যি ককবরক রোমান লিপির জন্য লড়াই লড়তেন, তাহলে তার বোন কীর্তি দেববর্মা, যিনি লোকসভার সাংসদ, তিনি কেন একবারও ককবরক রোমান লিপির পক্ষে কথা বলেনি এখনও পর্যন্ত?
প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। সুতরাং দর্শক বন্ধুদের আরও একবার জানিয়ে রাখি যে তিপ্রাসাদের গ্রেটার তিপ্রাল্যান্ডের স্বপ্ন দেখিয়ে প্রদ্যুৎ কিশোর দেববর্মন তার কিন্তু রাজনৈতিক ইচ্ছা পূরণ কিন্তু করেই ফেলেছেন ইতিমধ্যে। এখন ককবরক রোমান লিপির নাম নিয়ে তিনি নতুনভাবে মানুষের আবেগকে কাজে লাগানোর চেষ্টা করছেন, কারণ সামনে এডিসি ভিলেজ নির্বাচন, বর্তমানে কিন্তু এডিসি ভিলেজ নির্বাচন স্থগিত রাখা হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, যদি প্রদ্যুৎ কিশোর দেববর্মন সত্যিই ককবরক রোমান লিপির জন্য লড়তে চান, তাহলে তার বোন কীর্তি দেববর্মা, যিনি লোকসভার সাংসদ, তিনি কেন এখনও পর্যন্ত একবারও ককবরক রোমান লিপির পক্ষে কথা বলেনি কেন লোকসভার ভেতরে? প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। শুধু লোকসভায় নয়, প্রদ্যুতের দল তিপ্রামথা রাজনৈতিক দল কোনো বিধায়ককেও বিধানসভার ককবরক রোমান লিপির জন্য সরব হতে দেখা যায়নি এখনো পর্যন্ত। তাহলে কি এটা সত্যিই লড়াই, নাকি শুধু মানুষের আবেগকে রাজনীতির সিঁড়ি বানানোর চেষ্টা করছে এই স্বয়ং প্রদ্যুৎ কিশোর দেববর্মা? প্রদ্যুৎ কিশোর দেববর্মা যখন বলেন যে আগের সরকারগুলো ককবরক রোমান লিপির বিষয়ে কিছুই করেনি, তখন তিনি কি ভুলে যান যে তার মা বিভু কুমারী দেবীও একসময় কংগ্রেসের সাংসদ সদস্যও ছিলেন? এটা কিন্তু তাকে মনে রাখা উচিত। এবং দেখা যাচ্ছে যে এমনকি তার আরেক বোন প্রজ্ঞা দেববর্মাও কিন্তু কংগ্রেসের সাংসদ সদস্য ছিলেন, অর্থাৎ কংগ্রেসের সংসদ সদস্য ছিলেন। তাহলে তারা কেন ককবরক রোমান লিপির জন্য লড়াই করেনি তখন? এখন হঠাৎ করে তিনি নিজেই ককবরক রোমান লিপি তিনি পড়তেই জানেন না, তার কোনো এই বিষয়ে কোনো জ্ঞান নেই, তিনি এই ককবরক রোমান লিপি নিয়ে হঠাৎ করেই কেন লড়তে চাইছেন? অথচ এই নিয়ে তার বোন একবারও লোকসভার ভেতরে কোনো প্রশ্নই তোলেনি এবং এমনকি এই তিপ্রামথা রাজনৈতিক দলের যে বিধায়করা, তারাও বিধানসভার ভেতর এই নিয়ে একটা প্রশ্ন চিহ্ন তোলেনি। সুতরাং দেখা যাচ্ছে এটা শুধুমাত্র একটা আবেগ মানুষের কাছে পৌঁছানোর জন্য আরও একবার তিনি খেলা খেলছেন, সরাসরিভাবে বলাই যেতে পারে। এখন আসি যদি বামেদের প্রসঙ্গে, সিপিআইএমের প্রসঙ্গে, রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানে ককবরক ভাষা প্রত্যাবর্তনের সিদ্ধান্ত ছিল সিপিআইএমের। অর্থাৎ বামেদের যে বহু মন্ত্রী, বিধায়ক এবং সাংসদ বহুবার ককবরক রোমান লিপির জন্য সরব হয়েছেন। লোকসভায় সিপিআইএমের শেষ যে সংসদ সদস্য জিতেন্দ্র চৌধুরী বারবার ককবরক রোমান লিপির পক্ষে কথা বলেছেন। এদিন আমরা দেখলাম যে বিধানসভার অধিবেশনে যখনই মন্ত্রী রতনলাল নাথের দুর্নীতি প্রসঙ্গে কথা তুলতে গেলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, তখনই তার জাত প্রসঙ্গ টেনে সরাসরি এই জনজাতিদের অপমান করলেন এক প্রকার বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ, স্বয়ং মুখ্যমন্ত্রীর পাশে বসে। এটাই হচ্ছে বর্তমান প্রেক্ষাপট ত্রিপুরা রাজ্যে। কিন্তু প্রদ্যুতের জোটসঙ্গী বিজেপি কখনোই ককবরক রোমান লিপিকে মেনে নিতে চাননি, তা কিন্তু বুঝতে হবে এই ত্রিপুরাবাসীকে। আর প্রদ্যুৎ তো জেনেও সেই জোটেই সঙ্গে ছিল।
এবার দেখা যাচ্ছে প্রদ্যুৎ কি সত্যি ককবরক রোমান লিপির পক্ষে লড়ছেন, নাকি এটা শুধুই তার রাজনৈতিক হাতিয়ার? তিপ্রাসাদের অতীতের অভিজ্ঞতা বলছে প্রদ্যুতের এই যে লড়াই শুধু শব্দের লড়াই, সোশ্যাল মিডিয়ার লড়াই, মানুষকে লোক দেখানোর লড়াই, কাজের কাজ কিছুই হবে না। ভোটের সময় ভোট নিয়ে আবারও নিজের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে ব্যস্ত থাকবে এই তিপ্রামথা রাজনৈতিক দলের প্রদ্যুৎ কিশোর দেববর্মা। তাহলে কি ককবরক রোমান লিপির নামেই চলছে রাজনৈতিক খেলা? প্রদ্যুতের আসল উদ্দেশ্য কি? তাহলে তিপ্রাসারা কি আবারও প্রতারিত হচ্ছে এই প্রদ্যুৎ কিশোর দেববর্মনের কাছে? মানুষকে কিন্তু বুঝতে হবে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আরও একবার দর্শক বন্ধু জানিয়ে রাখি যে কোথায় গেল প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বুবাগ্রা জাতিপ্রীতি? প্রদ্যুৎ কিশোর দেববর্মন তো তিনি বলেছিলেন তার কাছে টাকা পয়সা, রাজনৈতিক দল কোনো রকমের বড় বিষয় না, তার কাছে বড় হলো তার জাতি। এবার দেখা যাচ্ছে কিন্তু বিধানসভার অধিবেশনে যে মন্ত্রী রতনলাল নাথ সম্পূর্ণরূপে কুরুচিকর মন্তব্য করলেন জনজাতিদের টেনে এবং বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীকে তার জাত তুলে কথা বলেন ভূমিপুত্রের, এটা কিন্তু অত্যন্ত নিন্দনীয় বিষয়। তা নিয়ে কিন্তু সিপিআইএমের যথেষ্ট পরিমাণে আন্দোলন দেখা যাচ্ছে জেলায় জেলায়। এবার দেখা যাচ্ছে যে প্রদ্যুৎ কিশোর তার কমিউনিটির লোকেদের জন্য কি আবারও আন্দোলন কি করবেন না, নাকি সবটাই তার একেবারে লোক দেখানো, একেবারে নাটক বলাই যেতে পারে? প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকের মতন এই পর্যন্ত, সকলেই খুব ভালো থাকেন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।